আসসালামু আলাইকুম। গত কয়েকদিন সোশ্যাল মিডিয়া একটা ভিডিও ভাইরাল হইতেছে একজন শিক্ষিকার, যিনি কিনা বলছিলেন তিনি বিশ বছর ধরে শিক্ষকতা করতেছেন, কিন্তু একটা দেশি মুরগি কিনে খেতে পারেন না, কারণ তার বেতন কম, তার এই সুযোগ সুবিধা কম, এই জন্য তিনি এত বছর শিক্ষকতা করার পরেও একটা দেশি মুরগি কিনে খেতে পারেন না।
একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। আমরা শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, একজন অষ্টম শ্রেণী পাস। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
এটা নিয়ে ব্যাপক ট্রল হইতেছে, ব্যাপক পরিমাণে এটা নিয়ে হাসি ঠাট্টা হইতেছে সোশ্যাল মিডিয়াতে। তো ইতিমধ্যে তার একটা তার সম্পর্কে একটা খবর ভাইরাল হইতেছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সংবাদপত্রেও আসছে। তিনি শুধু মুরগি খান না, তিনি নাকি একটা পাঁচতলা বাড়ির মালিক। এছাড়া সেই বাড়ির নিচতলায় তিনি কোচিং সেন্টারও চালান, এমনকি তার স্বামীও একটা স্কুলের প্রধান শিক্ষক। তো চলো আমরা খবরটা আগে দেখে আসি।
এটা হচ্ছে সেই শিক্ষিকার বক্তব্য দেশি মুরগির ব্যাপার নিয়ে। দেশি মুরগি খেতে না পারা সেই শিক্ষিকার আছে পাঁচতলা বাড়ি। এই যে সেই শিক্ষিকা ও তার বাড়ির ছবি, এটা জাগো নিউজের খবর। তো চলুন নিচে কি লেখা আছে। বাচ্চাকে খাওয়ানোর জন্য বিশ বছর আগে একটি ফার্মের মুরগি কিনেছিলাম। আমরা শিক্ষকেরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, একটি দেশি মুরগির কেনার সামর্থ্য আমাদের থাকে না। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে এখনও আমাদের বয়ে বেড়াতে হয়। আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা হয়েও আজও একটি দেশি মুরগি কিনে খেতে পারিনি, এই হচ্ছে তার বক্তব্য। তো এটা একটা আন্দোলনের সময় বলছিলেন। তিনি হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষিকা, নাম হচ্ছে শাহিনুর আক্তার শ্যামলী। রাজধানীর ঢাকায় শিক্ষকদের দাবি দেওয়া আন্দোলনে তিনি এই বক্তব্যটি করছিলেন। আরও নিচে দিয়ে খবরে কি লেখা আছে, তবে খোঁজ নিয়ে জানা গেছে শাহিনুর আক্তারের পরিবার সচ্ছল। তার বড় ভাই সালাউদ্দিন মোল্লা ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন। ছোট বোন সহেলি চট্টগ্রামে একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। নিচে এলাকা তার একটি একতলা বাড়ি রয়েছে। পাশাপাশি শ্বশুরবাড়ি কুমিল্লার বরুড়ায় রয়েছে স্বামীর দোতলা বাড়ি। শুধু তাই নয়, হাজীগঞ্জ বাজার ডিগ্রি কলেজ রোডে আরাম কটেজের পাশে একটি পাঁচতলা বাড়ি রয়েছে শাহিনুর আক্তারের। এটা যথাসম্ভব তার নিজের নামে। তিনিও তার বড় বোন বাড়িটির মালিক। মাশাআল্লাহ। শিক্ষকতার পাশাপাশি একটি বিউটি পার্লার পরিচালনা করেন শাহিনুর আক্তার। তো এইভাবে আরও খবর আছে, দেখতে পাচ্ছেন এখানে আছে ব্যক্তিগত জীবনে তিনি তিন সন্তানের জননী। আবার তার স্বামী কুমিল্লা বড়ু বড়ুয়া একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
অর্থাৎ তারা মোটামুটি সবাই শিক্ষক পরিবারের সন্তান, নীতি নৈতিকতাহীন আর কি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া মন্তব্যের বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে শাহিনুর আক্তার শ্যামলী বলেন, আমি একজন শিক্ষক প্রতিনিধি, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছি, সেখানে আমি ব্যক্তি শাহিনুর হিসেবে কিছু বলিনি। মানে বাটপাড়ির একটা সীমা থাকা উচিত, তার কারণে সব শিক্ষক এখন বিতর্কিত হইতেছে। তো এই হচ্ছে খবর। আর খবরটা প্রকাশিত হয়েছে জাগো নিউজে। জাগো নিউজ না শুধু অন্যান্য পত্রিকাতে আমি দেখছি এটা জাগো নিউজের খবর। আর খবরটা হচ্ছে পনেরোই নভেম্বর।
তো খবরটা আপনারা দেখলেন, একজন শিক্ষক হচ্ছে কি একটা মানুষ গড়ার কারিগর। শিক্ষকদেরকে, আমাদের পিতামাতাকে আমরা যেরকম সম্মান করি, শিক্ষকদেরকেও সেরকম সম্মান দেখা দেখাই আমরা। স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যে শিক্ষকই হোক না কেন, অথবা হতে পারে আমাদের টিউশনের শিক্ষক যারা আমাদেরকে প্রাইভেট পড়ান, শিক্ষক যেরকমই হোক, শিক্ষক একটা সম্মানই পেশা। আমি নিজেও তিন বছর শিক্ষকতা করছি, আমার পরিবারও শিক্ষকতার সাথে জড়িত, যেমন আমার বাবা, আমার দাদা, ওনারাও শিক্ষকতার সাথে জড়িত ছিলেন। তো আমরা জানি এই পেশাটা আসলে খুবই সম্মানের, এমনকি এই পেশাটা যাওয়া মানে কি মানুষকে সৃষ্টি করতে হয় ওইভাবে, মানুষকে তৈরি করতে হয় এইভাবে যেন তারা প্রকৃত মানুষ হয়ে গড়ে ওঠে। কিন্তু একজন শিক্ষক যখন এভাবে মিডিয়াতে এসে প্রকাশ্যে মিথ্যা কথা বলে, তখন এই পেশার প্রতি মানুষের একটা অসম্মান সৃষ্টি হয়। আপনি যদি এক আপনি একজন শিক্ষক এভাবে কথা বলতেছেন, মানে কি আপনি একটা শিক্ষক সমাজকে অপমান করতেছেন। আমরা জানি এক গামলা দুধের ভিতরে যদি এক ফোঁটা এক ফোঁটা যদি গরুর মূত্র পড়ে, তাহলে পুরো দুধটা নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি একজন শিক্ষক যদি এরকমভাবে কথা বলে, তাহলে বাকি শিক্ষক শিক্ষা শিক্ষকতা পেশায় যারা আছে তারাও কলঙ্কিত হয়। তো যারা শিক্ষকতা পেশায় আছেন তারা খুব সাবধানে কথা বলবেন, এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে হাসি ঠাট্টা হয়, সমাজে আপনাদের নিয়ে একটা ভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই শিক্ষিকা পাঁচতলা বাড়ির মালিক, তিনি ইচ্ছে করলে, আমি মনে করি না তিনি যে শুধু শিক্ষকতা করে পাঁচতলা বাড়ির মালিক হয়েছে, তার হয়তো অন্য ইনকাম থাকতে পারে, ব্যবসা বাণিজ্য থাকতে পারে, অথবা তার স্বামীর অন্য ব্যবসা বাণিজ্য থাকতে পারে, সেটার ভিন্ন ব্যাপার। কিন্তু তিনি এত ভালো জীবনযাপন করতেছেন, এত হাই প্রোফাইল জীবনযাপন করতেছেন, এরপরেও মিডিয়াতে এসে এভাবে নিজেকে উপস্থাপন করা, এভাবে বক্তব্য দেওয়াটা একেবারে অগ্রহণযোগ্য। আমি মনে করি সে শিক্ষকতা পেশায় থাকার যে ক্যাপাবিলিটি ছিল সেটা হারিয়ে ফেলছেন, তিনি তার নীতি নৈতিকতার জায়গাটা নষ্ট করে ফেলছেন। এই তার থেকে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের সন্তানরা কী শিখবে সেটা আপনার আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা ভালো জানেন। আর সরকারের প্রতি একটা আহ্বান রইল, এরকম নীতি নৈতিকতাহীন শিক্ষককে শিক্ষকতা পেশা না রাখাই ভালো, তাকে বহিষ্কার করা উচিত এবং কি তার বিরুদ্ধে অবিলম্বে নিয়ম নীতিভঙ্গের অনুযায়ী যে বিচারটা হওয়া উচিত তার সেই বিচারটা হওয়া উচিত। আর তাকে শিক্ষকতা পেশায় রাখা মানে কি শিক্ষকতা পেশাকে কলঙ্কিত করা। কারণ আমরা শিক্ষকদের থেকে নীতি নৈতিকতা আশা করি, আর একজন শিক্ষকও শিক্ষার্থীদেরকে নীতি নৈতিকতা শিখাতে হয়। যেরকম যে দুষ্ট গরু হয়ে থাকবে তার সাথে দুষ্ট গরুর সাথে শূন্য গোয়াল অনেক ভালো। এরকম দুষ্ট গরুকে গোয়াল থেকে বের করা দেওয়াটাই ভালো, যাতে আমাদের সম্মানিত পেশাটা সম্মানিত হয়ে থাকে, অসম্মানিত না হয়। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টিকটকেও ফলো করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।